আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. আজকে দেখুন আমরা পটেটো চ্যালেঞ্জ নিয়ে এসেছি। আজকে হাতে রেখে পটেটো সবগুলো ফাটাতে হবে, যে ফাটাতে পারবে সে উইনার হবে এবং পাঁচশো টাকা তার জন্য হচ্ছে সালামি দেওয়া হবে। সো দেরি না করে ভিডিও শুরু করা যাক। গাইস ভিডিও শুরু করা যাক। ফার্স্ট, হ্যাঁ শুরু করে দাও। হ্যাঁ পারেনি, দুই নম্বরটা, দুই নম্বর, হ্যাঁ হাতত নিয়ে দুই নম্বরটা, বাস। হ্যাঁ সেও পারলো না। তিন নম্বর, হ্যাঁ হয়নি। হ্যাঁ হ্যাঁ মিঠুও পারলো না। এবার সাদিকের পালা কি হয় দেখা যাক। মাস দাদা দাদা এটাও হলো না। হ্যাঁ হলো না, হলো না। আ she is a winner. হ্যাঁ পাওয়া গেছে, হ্যাঁ প্রথম জন পাওয়া গেছে। এবার লাস্ট, এবার কি হয় দেখা যাক। আরাফাত কি হয় দেখা যাক। না, আরাফাত ফেল্ড। বাস রিমান্ড পেয়েছে। এ হচ্ছে উইনার। তার জন্য হচ্ছে নিয়ে দাও, তার জন্য একটা ফটো দাও। পুরস্কার হাতে তুলে দেওয়া হচ্ছে, আমাদের পুরস্কার তুলে দিবেন আমাদের স্বর্গীয় রাসেল ভাই।
সেক্রেটারি আছে রাসেল, ভিডিও করো।
হ্যাঁ দেখুন দেখুন, তাদের তাদেরকে পাঁচশো টাকা বকশিস দেওয়া হলো। লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব, লাইক, সবাই লাইক কমেন্ট শেয়ার করে।